নমস্কার বন্ধুরা, KDD kitchen and ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সঙ্গে কাতলা মাছের মাথা দিয়ে গাঠি কচুর একটা রেসিপি শেয়ার করব। আশা করি তোমাদের ভালোই লাগবে। তার জন্য দেখো, আমি এখানে কাতলা মাছের মাথাটাকে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এবার আমি গ্যাসটা প্রথমে অন করে দেব। একটা কড়াই আমি বসিয়ে দেব। প্রথমে আমি মাছের মাথাটাকে ভালো করে ভেজে নেব। আর দেখো, গাটি কচুগুলোকে এইভাবে কেটে নিয়েছি আমি। কড়াইটাকে ভালো করে প্রথমে ভালো করে গরম করে নেব। এবার আমি তেলটা দিয়ে দেব। তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন আমি মাছের মাথাগুলো দিয়ে দেব। বন্ধুরা, ভিডিও দেখার শুরুতেই কিন্তু একটা লাইক করতে তোমরা ভুলো না। তোমরা লাইক করলে ভিডিও বানানোর উৎসাহটা অনেক গুণ বেড়ে যায় এবং তোমাদের একটা লাইক আমার ভিডিওটাকে 10 জনের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। তেলটাকে প্রথমে গরম করে নিচ্ছি আমি। দেখো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি মাছের মাথাগুলো দিয়ে দেবো। একটু লাল লাল করে মাছের মাথাগুলোকে ভেজে নেব। একটু সময় নিয়ে আমি মাথাগুলোকে লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, এবার আমি মাথাগুলো উল্টে দেবো। আরও একটু সময় লাগবে আমার মাথাগুলো ফ্রাই হতে, একটু আরও একটু সময় লাগবে। বন্ধুরা, আমি মাছের মাথাগুলো নামিয়ে নিয়েছি। এবার আমি কড়ার মধ্যে আরেকটু সর্ষের তেল দেবো।
তেলটাকে প্রথমে ভালো করে গরম করে নিচ্ছি আমি। দেখো একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, সামান্য গোটা জিরে দিলাম। এবার দেখো এখানে আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, সেগুলো আবার দিয়ে দেবো। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। ভালো করে আমি আদা রসুনের কাঁচা গন্ধটা না যাওয়া অবধি আমি কষিয়ে নেব। এবার দেখো আমি এখানে একটা পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজটাও দিয়ে দিলাম, একসঙ্গে কষিয়ে নেব। একটু ভাজা হতে থাক, সামান্য একটু লবণ দিয়ে দিলাম, তাতে পেঁয়াজগুলো তাড়াতাড়ি সফট হয়ে যাবে। এদিকে আমি একটা বাটি নিলাম, দেখো এই বাটির মধ্যে আমি এক চামচ ধনে গুঁড়ো দেবো। দেখো এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। দেখো হাফ চামচ জিরে গুঁড়ো দিলাম। আর সামান্য একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম। দিয়ে আমি জল দিয়ে একটু গুলিয়ে নেব। দেখো জল দিয়ে আমি গুলিয়ে নিচ্ছি এটাকে। মাথা কমপ্লিট। এবার আমি পেঁয়াজগুলোকে আর একটু লাল লাল করে ভাজবো। আর একটু সময় নিয়ে আমি পেঁয়াজগুলোকে আর একটু ভাজা ভাজা করে নেব। বন্ধুরা এবার আমি এই যে গাঠি কচুগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। এবার পরিমাণ মতো হলুদের গুঁড়োটাও আমি দিয়ে দেব। দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আমি একটু সময় নিয়ে এই কচুগুলোকে একটু ফ্রাই করব গ্যাসের আঁচটাকে কমিয়ে, তারপর আমি মশলা দেব।
দেখো বন্ধুরা, একটু সময় আমি ভাজা ভাজা করে রেখেছিলাম। এবার আমি ওই যে মশলা গুলে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেব। দিয়ে ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। যত বেশি কষানো হবে ততই তো রান্নার টেস্টটা বেড়ে যাবে বন্ধুরা। বাটিটা ধুয়ে আমি আর একটু জল অ্যাড করে দেব। গ্যাসের আঁচটা কিন্তু আমার কমানোই আছে। এবার আমি 2-3 মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, এবার আমি ঢাকাটা সরিয়ে নিলাম। আর দেখো এবার আমি লবণটা অ্যাড করে নিচ্ছি। আমি ভালো করে আমি মিক্স করে নেব। দেখো আমার মশলাটা প্রায় কষেই আসছে। এবার দেখো আমি মাছের মাথাগুলো দিয়ে দেব। ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। আর দেখো দুটো চেরা কাঁচা লঙ্কা আমি দিয়ে দেব। এবার আমি গরম জল দেব। ভালো করে আমি মিক্স করে নিচ্ছি।
সামান্য আর একটু দিলাম। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দেবো। লো করে 7 মিনিটের মতো আমি এটাকে রান্না করে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে আমার গাটি কচু দিয়ে মাছের রেসিপি। বন্ধুরা, আমি এবার ঢাকাটা সরিয়ে দিলাম। দেখো, আমার রেসিপি অলমোস্ট ডান হয়ে গেছে। এবার আমি উপর থেকে সামান্য একটু গরম মশলা দেব। সামান্য একটু দিলাম, দিয়ে মিক্স করে নেব। গরম ভাতে জাস্ট ফাটাফাটি লাগবে বন্ধুরা। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। 2 মিনিটের মতো একটু ঢাকা চাপা দিয়ে তারপর আমি সার্ভ করে দিচ্ছি। বন্ধুরা, আমি সার্ভ করে দিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। কিন্তু তোমরা, তোমাদের এই কমেন্টগুলো পড়তে আমার না দারুণ লাগে। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটার সাথে পাশে থেকে আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য তোমাদেরকে আবারও জানাই অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক ধন্যবাদ। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর আমার ভিডিওটার কোনো অংশেও যদি তোমাদের একটুও ভালো লাগে, তাহলে অবশ্যই তোমাদের প্রিয়জনদের মাঝে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ততক্ষণে ভালো থেকো। দেখো কেমন হয়েছে। ধন্যবাদ।